আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, হুজুর আমার অনেক স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ থেকে বাঁচার কোনো উপায় আছে কি, কোনো দোয়া আছে কি, কোনো আমল আছে কি? আজ আপনাদেরকে এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো, কোন আমল করলে, কোন কোরআনি আমল করলে, কোন দোয়াটা পড়লে আপনি এর থেকে বেঁচে যেতে পারবেন। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। সম্মানিত দর্শক ও শ্রোতা, পাকিস্তানের আল্লামা ইলিয়াস আত্তারি তিনি তার বইতে উল্লেখ করেছেন স্বপ্নদোষের দুটি রুহানি চিকিৎসা। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আপনি যে প্রথম যে আমলটি করবেন এটা সূরা নূহ। সূরা নূহ আপনারা জানেন পবিত্র কোরআনের একটি সূরা। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি থেকে একদম শেষ আয়াত পর্যন্ত ঘুমানোর আগে একবার পড়বেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে একবার পরে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্নদোষ হবে না। দেখুন আমলটা, সূরা নূহ শোয়ার সময় একবার পাঠ করে নিজের উপরে ফুঁক দিন, ইনশাআল্লাহু আজ্জা ওয়া জাল্লা আপনার স্বপ্নদোষ হবে না। আপনি আমলটা করে দেখতে পারেন। যাদের স্বপ্নদোষ হয়, শরীর ভেঙে গেছে এবং প্রতিদিনই এমন ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, ইনশাআল্লাহ আপনাদের স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে দেখুন আরেকটা আমল, আরেকটা আমলের কথা আমরা একটু জেনে নেই। এই আমলটা গুরুত্বপূর্ণ, খুব সহজ একটি আমল। আমলটা হলো আপনি শোয়ার সময়ে হৃৎপিণ্ডের স্থানে, যেখানে হৃৎপিণ্ড আছে সেই জায়গায় শাহাদাত আঙ্গুল দিয়ে যদি ইয়া ওমর, ইয়া আইন মিম র, এভাবে আপনি যদি আরবিতে লেখেন, লেখার অভ্যাস করুন, ইনশাআল্লাহ শয়তানের প্রবেশ থেকে নিরাপদ থাকবেন আর স্বপ্নদোষ থেকেও আপনি রক্ষা পেয়ে যাবেন। তাহলে দুটো আমলের কথা জানলাম, সূরা নূহ একবার পরে ফু দিলে স্বপ্নদোষ হবে না। আরেকটা আমল হলো ইয়া আইন মিম র ইয়া ওমর, এটা যদি লিখতে পারেন ইনশাআল্লাহ আপনি স্বপ্নদোষ থেকে পরিপূর্ণ রক্ষা পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।